ননদ ভাবি এক হওয়া মানেই কিন্তু সাজুগুজু করা, ঘুরতে যাওয়া, ফুচকা খাওয়া। আজকেও তার ব্যতিক্রম না। দুই ভাবি আর এক ননদ মিলে আজকের যত আয়োজন। তো চলুন ভিডিও শুরু করা যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। আমার বাসায় আমার ননদ এসেছে, সাথে এসেছে আমার জা, আমার ছোট বোন। তো সবাই মিলে হুট করেই প্ল্যান হলো শাড়ি পরবো। তো যেই কথা সেই কাজ। কঠিন গরম পড়েছে, কিন্তু তাতে কি হয়েছে, মেয়ে মানুষ বলে কথা তো। আর সেখানে যদি শাড়ি পরা, সাজগোজ করার ব্যাপার থাকে, তাহলে তো পুরোই আলাদা কথা। দুপুর থেকে প্ল্যান হলো কে কোন শাড়ি পরবো, কে কোন অর্নামেন্টস পরবো, সব কিছু রেডি সেডি করে আমরা রেডি হয়ে সন্ধ্যার পর চলে গিয়েছিলাম আলুপট্টিতে ফুচকা খেতে। তো সেখানে আমরা ফুচকা খেলাম। অনেক দিন পর আলুপট্টির ফুচকা খেয়েছি, বেশ টেস্ট লেগেছে। আর তারপর আলুপট্টির পদ্মার পাড়ে যেয়ে সেখানে চা খেয়েছি। যতই গরম হোক, চা ছাড়া কি আড্ডা জমে নাকি? ঠিক তাই, চা নিয়ে আড্ডা দিতে দিতে বেশ খানিকটা সময় আমরা একসাথে কাটিয়েছি। এরপর রওনা দিয়েছি বাসার উদ্দেশ্যে। তো বাসায় ফিরতে ফিরতে ওরা লাইটগুলো দেখছিল, তো আমিও আবার একটু ভিডিও করছিলাম, কারণ রাজশাহী শহরে এখন থাকি জন্য রাজশাহীর লাইটগুলোকে আর আমার কাছে খুব একটা নতুনত্ব লাগে না, কারণ প্রতিদিনই এই রাস্তা দিয়ে আমার যাওয়া আসা হয়। তারপরও ওদের ভালো লাগাতে আমারও ভালো লাগছিল। ওদের সাথে আমরা একসাথে সবাই মিলে বাসায় যাচ্ছিলাম। তো বাসায় যাওয়ার পথে আমরা দোকান থেকে Blu কিনেছিলাম, কারণ এই ব্লুটা আমাদের কারোরই ট্রাই করা হয়নি, কিন্তু Blu নিয়ে কিন্তু ভালোই তোলপাড় চলছে। তো সেই কারণে ট্রাই করলাম, সাথে ড্রিঙ্কও নিয়েছি, কারণ ড্রিঙ্কোটা আমাদের খুব ফেভারিট। তো Blu খেয়ে বলবো যে আমার একদমই পছন্দ হয়নি আসলে, তার থেকে ড্রিঙ্কও খাওয়া অনেক ভালো। এরপর বাসায় এসে আমরা ফ্রেশ হয়ে গল্প করছিলাম, আড্ডা দিচ্ছিলাম। এই দিন আমার ননদিনী চলে গিয়েছিল, তো এখানে আমি আর আমার ছোট বোন ছিলাম। তো ও আমার হাতে মেহেদি দিয়ে দিয়েছে, আমি ওর হাতে মেহেদি দিয়ে দিয়েছি। তো দুইজনারই কিন্তু সেম ডিজাইন। ওরটা অনেক সুন্দর হয়েছে, কারণ ও প্রায় 4 ঘন্টা না 5 ঘন্টা ধরে দিয়েছে। আর আমার এত ধৈর্য নাই, আমি 1 ঘন্টার মধ্যে হিজিবিজি করে যা পেরেছি তাই দিয়ে দিয়েছি। আমার একটু ফাঁকা ফাঁকার থেকে একটু ভরাট ডিজাইন বেশি পছন্দ, এই জন্য আমি ভরে ভরে দেওয়ার চেষ্টা করেছি। তো দুজনেরটাই দেখতে সুন্দর লাগছিল। আজকে ঘুমাতে ঘুমাতে অনেক রাত করে ফেলেছি দুই বোনে গল্প করতে করতে। যেহেতু প্রচণ্ড গরম ছিল, এই কারণে রাত জেগে ছিলাম, ঘুম তো আসছিল না, মাঝে মাঝে কারেন্টও চলে যাচ্ছিল। তো দুই বোন মিলে চিন্তা করলাম যে একটু বানানা শেক আর ম্যাঙ্গো শেক বানাই। তো যেই কথা সেই কাজ, দুইজন মিলে ম্যাঙ্গো শেক আর বানানা শেক বানিয়ে আমরা চারজন মিলে খাচ্ছিলাম। তো আমরা কিছু ফটো সেশন করছিলাম, কিছু ভিডিও শ্যুট করছিলাম। তো এই বানানা শেক আর ম্যাঙ্গো শেক বানানো খুবই ইজি, কোনো এক সময় আপনাদের সাথে রেসিপি শেয়ার করব।
তো পরদিন আমরা চাচা শ্বশুরের বাসায় চলে গেছি। তো সেখানে যাওয়ার পরপরই দেখছি যে আমার শাশুড়ি আম্মা আমাদের জন্য আম মাখাচ্ছে। তো আম মাখা খেতে কে না পছন্দ করে বলেন, সবাই কিন্তু পছন্দ করে। তা আমি আম মাখাতে গেলে আমার হাতে প্রচুর ঝাল পড়ে যায়, সে কারণে আমি মাখাইনি, চাচি শাশুড়িকে দিয়েই মাখাই নিয়েছি। কিন্তু আমি যখন বাটিতে আলাদা করে নিয়েছি তখন বাটিতে আমি এক্সট্রা করে চিলি ফ্লেক্স দিয়ে মাখিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। দেখেই কিন্তু জিভে জল চলে আসছে। প্রচণ্ড ঝাল হয়েছিল, চোখ নাক দিয়ে ধুমসে পানি পড়ছিল, তারপরও অনেক মজা পেয়েছি। আর দুপুরের রান্নার আয়োজনে ছিল বিরিয়ানি। তো আমার ছোট যা আমাকে প্লেটে বিরিয়ানি বেড়ে দিচ্ছে। আমার ছোট যা আমাকে প্রচণ্ড কেয়ার করে। আমার কোনো ছোট বোন আগে কখনো ছিল না, আর নিজের কোনো ছোট বোন নেই। আসলে ছোট বোন কেমন হয় এটা আমার জানা ছিল না। তো ওকে পাওয়ার পর আমার কাছে মনে হয় যে হ্যাঁ, ছোট বোন বলতে মনে হয় এমনই হয়। তো অনেক ভালোবাসা পাই ওর কাছ থেকে। এটা আমার জন্য একটা বিশাল বড় পাওয়া যে দুই জায়ের মধ্যে যে অরিজিনালি বোনের মতো সম্পর্ক তৈরি হয়, এটা হয়তো ওকে আর আমাকে না দেখলে বোঝা যাবে না। তো আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমার ছোটো জায়ের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। তো আমরা সবাই দুপুরবেলা খাচ্ছিলাম, তো প্লেট মোটামুটি রেডি। তা আমার ছোটো ভাই মুন্না এসে বলতেছে যে তোমার এক হাতে ধরতে কষ্ট হচ্ছে, দাঁড়াও আমি তোমার ড্রিঙ্কসটা ধরে দিচ্ছি, তুমি ভিডিও করো। তো সে বিভিন্ন স্টাইলে গ্লাস ধরছিল। তো এরপর যখন খেতে বসবো, তো খাওয়ার সময় বিরিয়ানির সাথে কাঁচামরিচ ছাড়া কিন্তু আমার চলে না। আমি বেশি করে লেবু আর কাঁচামরিচ নিয়ে নিয়েছি, তাহলে বিরিয়ানি খেয়ে আমি শান্তি পাই। তো আজকে যেহেতু বাসায় আসছি সবাই মিলে, তাই আয়োজনটাও একটু বেশি। বিকেলের নাস্তায় নুডলস করা হয়েছিল, তো সেগুলো বাটিতে বেড়ে নেওয়া হচ্ছে, সবাই মিলে একসাথে খাবো। তো সবাই মিলে একসাথে থাকলে আসলে আনন্দটা অনেক বেশি পরিমাণে হয়। তো ওরাও চলে যাবে, মিস করবো ওদেরকে, আবার হয়তো কুরবানি ঈদে গিয়ে দেখা হবে। তো আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওর কোনো একটি অংশ যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিবেন, কারণ একটা লাইকের মাধ্যমেই কিন্তু আমার এই ভিডিও আরও অনেকের সামনে পৌঁছে যেতে সাহায্য করবে। আর আপনি যদি আমার চ্যানেলে আজকে নতুন হয়ে থাকেন তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন।
আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।